আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি এসেছি ছাদে আমার মুরগিগুলো দেখার জন্য। রিমেলের তাণ্ডবের পর আমার মুরগি ঘরে অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছিল। ক্ষয়ক্ষতি মানে আর কি পানি ঢুকে গেছিলো, আশেপাশে কাপড়গুলো অনেকগুলো ছিঁড়ে গেছিলো। তো এক ভাই কমেন্ট করে আমাকে বলছিল যে পাশে মানে চারপাশে মুরগি ঘরের চারপাশে পলিথিন দিয়ে দিতে। তো আমি সামনে দিয়ে কিছু পলিথিন দিয়ে দিয়েছি। পলিথিন মোটা একটা পলিথিন আমি কেটে এখানে লাগিয়ে দিয়েছি। তো চলেন দেখাই আমার মুরগিগুলো বর্তমানে কেমন আছে। তো মাশাআল্লাহ মুরগিগুলো সব ছেড়ে দেওয়া হয়েছে আর মুরগিগুলো খেলছে। মুরগিগুলো ভালোই আছে। মুরগিগুলোকে খাবার সব পানি এগুলো দেওয়া হয়ে গেছে সকালবেলায়। আমার হাজবেন্ডই সব করে এগুলো। তো আমি আসি যে মাঝখানে এসে একবার দেখি যে মুরগিগুলোর পানি খাবার এগুলো ঠিক আছে কিনা, কিন্তু সম্পূর্ণ পরিচর্যা আমার হাজবেন্ডই করে। তো দেখা যাচ্ছে সব মুরগিগুলোই ডিম পেরেছে, আলহামদুলিল্লাহ। আমার খুব খুশি লাগছে দেখে। যাক, মুরগিগুলো সবগুলো ডিম পেরেছে, কারণ মাঝখানে দুই তিন দিন ঝড় বৃষ্টির কারণে মুরগিগুলো প্রপারলি ডিম দিচ্ছিল না। তো আজকে মাশাআল্লাহ সব মুরগিগুলো ডিম পেরেছে। তো আমি মুরগিগুলোর ডিমগুলো নিয়ে যাব। আমি আস্তে আস্তে করে <laughs> মুরগির যে খাঁচার মানে দরজাটা আছে ওটা একটু সরিয়ে ডিমগুলো বের করে নিচ্ছি। দেখুন মুরগির ডিমটা কেমন, কত সুন্দর হয়েছে। নিজের হাতে কোনো কিছু করে খাওয়ার মজা একটা আলাদা, সেটা যাই হোক, গাছের ফল হোক বা মুরগির ডিম হোক বা শাক সবজি যেটাই হোক, সেটার আনন্দই অন্যরকম। তো আমি একটি জগের ভিতরে এই ডিমগুলো রেখে দিচ্ছি, কারণ আমার হাতে তো এতগুলো নেওয়া সম্ভব না। তো আমি এই যে এই মুরগির ডিমটাও বের করে নিয়েছি। দেখুন এই মুরগির ডিমটা কিন্তু একটু সাদা হয়, কারণ আমার এটা হচ্ছে একটু সাদা মুরগি, এর জন্য এর ডিমটা একটু সাদা হয়, আর বাকিগুলো সবগুলো একটু কালার লালই হয় ডিমের। তো হাতের নিজের হাতের একটা কিছু খাওয়ার স্বাদই আলাদা। তো আমার মুরগির ডিম মাশাআল্লাহ খুবই মজা, আবার ভালো, কারণ আমরা কোনো ধরনের মানে অ্যান্টিবায়োটিক দিই না। কারণ অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে মুরগির যে খাবারটা খাবে সে খাবারের ডিমের ভিতরে সেই অ্যান্টিবায়োটিকের প্রভাবটা পড়বে, সেটা আমরা খেলে আমাদের শরীরেও নানা রকম ক্ষতি প্রবাহ হবে, কারণ এটা আমরা সবসময় খেয়ে আসছি, তো বলে লাভ নেই। তো এর জন্য ভালো কিছু খাবার জন্য, বাচ্চাদের ভালো কিছু খাওয়ানোর জন্যই তো আমি বাসায় কিছু করার চেষ্টা করছি যে বাসা থেকে যদি দুইটা বা চারটা ডিম আসে, বাসার ভিতরে যদি আমি কিছু মুরগি পেলে করতে পারি, তো সেটা আমার জন্য উপকার, আমার বাচ্চাদের জন্য উপকার। তাদের আমি বিশুদ্ধ ডিম খাওয়াতে পারবো। তো আমি এই ডিমগুলো সব বের করে নিয়েছি।
নিজে মুরগির ডিম দেখলে যেমন আনন্দ হয় তেমন খুশিও লাগে। আর হচ্ছে আমি যে মুরগিগুলোকে খাবার দিই সেগুলা হচ্ছে ভুট্টার গুঁড়া, আর এখানে শুটকির গুঁড়া আছে। শুটকি মাছ যে বাজারে ওয়েস্টেজ যে শুটকিগুলো থাকে সেগুলো এনে আমরা ভালোভাবে পরিষ্কার করে সেটাকে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে সেই পাউডারটা দেই। তার সাথে দিই ডিমের খোসা, যে খোসাগুলো আমরা ভালোভাবে ধুয়ে রেখে দিই সেগুলো ব্লেন্ড করে পাউডার গুঁড়া করে তারপরে সেটাও আমরা এই খাবার সাথে মিশিয়ে দিই। আমরা অন্য কোনো খাবার এখানে মুরগিকে খাওয়াই না, যাতে করে ডিম পুষ্টিকর এবং ভালো হয়। আর বাচ্চাদের দিই আমরা হচ্ছে বাচ্চাদের যে লেয়ার লেয়ার ওয়ানটা আছে সেটা এতদিন দিয়েছি, এখন একটু ভুট্টার গুঁড়া, তার সাথে একটু গমের গম এগুলা সব মিক্সার করে দিচ্ছি। এতে করে বাচ্চাগুলো দ্রুত বৃদ্ধি হচ্ছে আর একটু বড় হচ্ছে। তো আপনারা চাইলে, আপনারা যদি বাসায় দুই চারটা মুরগি ঘরের ভিতরে পেলে, মানে বেলকনি আছে, বেলকনির ভিতরে পেলেও যদি আপনারা সেই ডিমটা খান আপনাদের উপকার হবে, আপনার বাচ্চাদেরও উপকার হবে। তো এই জন্য আমার এই ছোট্ট একটা উদ্যোগ আমি করছি। তো আপনাদের দেখালাম আমার এই মুরগির খামারটা একটা শখের বশে করেছি, আর কিছুই না, বাচ্চাদের একটু ভালো খাওয়ানোর জন্য। এখানে আমার টাইগার মুরগি এবং দেশি মুরগির অনেক বাচ্চা আছে। দেখুন বাচ্চাগুলো এত দুষ্ট, দেখুন বাচ্চাগুলো কত দুষ্ট, সব বড় মুরগির খাঁচার নিচে যেয়ে লুকিয়ে আছে। তো আমি এখন ডিমগুলো নিয়ে মুরগির ঘর থেকে বের হয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি মুরগি ঘরের আশেপাশে কী রকম গাছ বা সবজি লাগিয়েছি, কারণ নিজের হাতে কিছু বুনে খাওয়ার বললাম না, স্বাদই আলাদা। তো আমি এখানে পুঁইশাক গাছ, লেবু গাছ, তারপর হচ্ছে নিম গাছ, তারপর এখানে কিছু কিছু ফুল গাছ, এইসব গাছ আমি লাগিয়েছি। তো আমার ছাদের, তো দেখলেন আমার মুরগি ঘরের মুরগিগুলো সব ভালো আছে, সুস্থ আছে। তো আমি এখন নেমে যাব। তো ভালোভাবে মুরগির ঘরের দরজা লাগিয়ে নিয়েছি, এখন এই দরজাটাও লাগিয়ে নিয়ে আমি চলে যাব নিচে। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।